প্রথম যে যুদ্ধটা হয়েছে সেটা হচ্ছে তোমার 1947 সালে যখন তাদের দেশ ভাগ হয়, ওইটা নিয়ে একটা যুদ্ধ। ওই সময় যুদ্ধটা হয়েছে তোমার কি কাশ্মীর এবং পাকিস্তানের ঝামেলা, এই যে এখন যে ঝামেলা চলতেছে এটাও কিন্তু জাস্ট সে কাশ্মীরকে নিয়েই, মানে ওরা এমন একটা সীমান্ত সিস্টেম করে গেছে যে আসলে যুদ্ধ কোনোদিন থামবে না। ওকে, তার মানে প্রথম পাক ভারত যুদ্ধ আমরা জানলাম 1947 সালে দেশ ভাগ হওয়ার পরেই এখন কাশ্মীর রাজ্য কার দখলে যাবে এই বিরোধ থেকে শুরু হয়েছে তোমার পাক ভারত যুদ্ধ। ওকে, পরে এটা জাতিসংঘের মধ্যস্থতা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। ওকে, এটা 1947 সালে যখন পাকিস্তান এবং ইন্ডিয়া ভাগ হয় তখনই এটা যুদ্ধটা শুরু হয়েছে, প্রথম যুদ্ধ একবারে সাথে সাথেই। বাট আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে দ্বিতীয় পাক ভারত যুদ্ধ। এখান থেকে কয়েকটা জিনিস পড়তে হবে। প্রথম পড়তে হবে কত সালে হয়েছে, 1965 সালে দ্বিতীয় পাক ভারত যুদ্ধ। জাস্ট প্রশ্নগুলো কী আসবে সেগুলো আমরা আগে দেখে নিই, দেন আমরা ডিটেলস আলোচনা করি। এবং দ্বিতীয় কোশ্চেনটা, এটা হলো প্রথম, কত সালে? 1965 সালে। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই যে যুদ্ধটা হয়েছে এই যুদ্ধটা কি চুক্তি হিসেবে পরিচিত? এটি তাশখন্দ চুক্তি হিসেবে পরিচিত। এটা হলো সেকেন্ড কোশ্চেন। তার মানে পাকিস্তানের এবং ইন্ডিয়ার ভিতরে দ্বিতীয় পাক ভারত যুদ্ধ হয়েছে 1965 সালে এবং এই যুদ্ধ কি হিসেবে পরিচিত? তাশখন্দ চুক্তি হিসেবে পরিচিত, বা তাশখন্দ চুক্তি হিসেবে এটা শেষ হয়েছে আর কি। এখন কি কাহিনী, কি কেন তাশখন্দ চুক্তির নাম হলো এটা, এই যুদ্ধবিরতি যেখানে স্বাক্ষরিত হয়েছে? খেয়াল করো, ভারতের কাশ্মীর অংশের সীমা লঙ্ঘনকে কেন্দ্র করে দ্বিতীয় পাক ভারত যুদ্ধ শুরু হয়। সব শুরুতে কাশ্মীর নিয়েই শুরু হবে। এবং 1966 সালে উজবেকিস্তানের রাজধানী তাশখন্দ। তোমাকে এখন যদি আউট অফ টপিক্স বলি, যে এই টপিক্স বাদে, সেটা হচ্ছে উজবেকিস্তানের রাজধানীর নাম কি? তাশখন্দ। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উজবেকিস্তানের রাজধানীর নাম হচ্ছে তাশখন্দ। ওই তাশখন্দে 1966 সালে সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় যুদ্ধ বিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। কার কার ভিতরে? ইন্ডিয়া এবং পাকিস্তানের ভিতরে। যেহেতু তাশখন্দে এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে, এই জন্য চুক্তিটার নাম দিয়েছে কি তারা? তাশখন্দ চুক্তি। শেষ। ওকে, তাশখন্দ, খ খ নয় দয় খ, সেকেন্ড ক খ, দ্বিতীয়। ওকে, 1965 সালে চুক্তি হয়েছে, 1966 সালে, এক বছর পরে, টাইম লাগছে তাদের। এরপর খেয়াল কর তৃতীয় পাক ভারত যুদ্ধ 1971। এটা আসলে আমাদের ভিতরে ছিল যুদ্ধটা, বাট শেষের দিকে তো তোমার ভারত কি করছে, তারা পাকিস্তানের সাথে, পাকিস্তান অ্যাটাক করে যুদ্ধটা ফিনিশ করে দিয়েছে, মানে <laughs> শেষ করছে আর কি। যাই হোক, শোনা, শেষ পর্যায়ে ভারত পাকিস্তান যুদ্ধে জড়িয়ে পড়ে এবং 1972 সালে খেয়াল করো, এখানে সিমলা বলে একটা শব্দ আছে। সিমলাটা কি খেয়াল করো, এটা হলো হিমাচল রাজ্যের বা ইন্ডিয়ার যে হিমাচল রাজ্য আছে, প্রদেশ আছে, এই রাজ্যের রাজধানীর নাম হচ্ছে সিমলা। এই সিমলায় সোভিয়েত ইউনিয়নের মধ্যস্থতায় একটা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, সেই জন্য ওই চুক্তিটার নাম হয়েছে সিমলা চুক্তি। মানে যে জায়গায় যে চুক্তি করছে ওই চুক্তির নাম ওই জায়গার নাম অনুযায়ী দিয়েছে। যেমন তাশকন্দ চুক্তি, তাশকন্দর মানে উজবেকিস্তানের রাজধানী তাশকন্দ হয়েছে, তো নাম দিয়েছে তাশকন্দ চুক্তি। এরপর সিমলা, সিমলায় হয়েছে বলে নাম দিয়েছে সিমলা চুক্তি। সিমলা হচ্ছে, এখন যদি ভুলে যাও যে সিমলা চুক্তিটা আসলে কত নম্বর যুদ্ধের মধ্যে হয়েছিল, এটা হয়েছিল, খেয়াল করো, সিমলা, সিমলা না তিনটা অক্ষর, সিমলা, সিমলা, তিনটা অক্ষর মানে তৃতীয় পাক ভারত যুদ্ধ। জাস্ট মনে রাখার জন্য যদি কখনো ভুলে যাও, এবং এটা সিমলাটা আমাদের যুদ্ধের সাথে রিলেটেড, মনে রাখো। ওকে, আর চতুর্থ পাক ভারত যুদ্ধে এর আগেও আরও ছোটোখাটো কিছু যুদ্ধ হয়েছে, যেমন 1984 সালে একটা যুদ্ধ হয়েছে। 1984 সালে যে যুদ্ধ হয়েছে ওই যুদ্ধটার নাম হয়েছে তোমার হলো সিয়াচেন কনফ্লিক্ট বা সিয়াচেন দ্বন্দ্ব। এটা মনে রাখতে পারো যে তোমার এটা একটু লিখে নিতে পারো যে সিয়াচেন, এটা এখানে দেয় নাই, সমস্যা নাই, আমরা লিখে নিচ্ছি সিয়াচেন দ্বন্দ্ব। এটা খুব বেশি বড় না, দ্বন্দ্ব হয়েছে আর কি। এটা কত? 1984 সালে, এটা মনে রাখো ভালো তাহলে, সিয়াচেন দ্বন্দ্ব 1984 সালে। ওকে, এরপর 1999 সালে একটা কাহিনী হয়েছে, সেটা হচ্ছে চতুর্থ পাক ভারত যুদ্ধ। সেটা হচ্ছে কার্গিল, কাশ্মীর রাজ্যের কার্গিল নামক একটা সীমান্ত আছে, এই সীমান্ত লঙ্ঘনকে কেন্দ্র করে এই যুদ্ধটা শুরু হয়েছে। আর ইতিহাসে এই যুদ্ধ কার্গিল যুদ্ধ নামে পরিচিত। সো যদি পরীক্ষা আসে কার্গিল যুদ্ধ কত সালে হয়েছে, 1999 সালে, এটা কিন্তু ভুল করা যাবে না, 1999 সালে কার্গিল। আর কার্গিল কি? কাশ্মীর রাজ্যের একটা সীমান্ত। ওকে, কার্গিল, দেখো আমরা যদি সহজ ভাষায় লিখি কার্গিল, মানে একটু ছোট বাচ্চার মতো লিখি, দেখো চারটা শব্দ হয়েছে না, কার্গিল, চতুর্থ 1999। ওকে, সিমলা তৃতীয়, তাসখন্দ, খ খন্দ, খ হলো 2 নাম্বার, ক খ, খ 2 নাম্বার, দ্বিতীয় পাক ভারত যুদ্ধ 1965 সালে। আর প্রথমটা তো আমরা জানি, সেই সাথে সাথে শুরু হয়েছে যুদ্ধ। আর সিয়াচেন দ্বন্দ্ব কত সালে? 1984 সালে। এটা একটু মনে রাখো মাঝখানে। এই হচ্ছে মোটামুটি ভারত পাকিস্তানের যুদ্ধ। আর এখন তো যে একটা খুব উত্তেজনা পরিস্থিতি চলতেছে, মনে হয় না কিছু হবে, না হয় ভালো।